মাই কয় আমি নাকি বলদ, কত সুন্দর করে বালাগুলা গলার মধ্যে ঝুলাই রাখছি, যদি ফকট রাখতাম তাহলে তো চিন্তা করে গেলে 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 এই শহরে গিয়া বালাগুলা বেচমু, পরে গিয়া আমার বোনের বিয়া দিমু।
হ্যাঁ বালা দুটো দেখছস, মিনিমাম দুই থেকে তিন লাখ টাকার মাল হইব। হ্যাঁ যে কোনো ভাবে এই বালা দুটো যদি আমগত করতে পারি, আমরা তো লালের লাল হয়ে যাবো গা।
হাত করতার মু মানে হাত কইরা লামু। দেওস নার কথাবার্তা হইনা মনে হয় বলদ, আবার নাকি আর মায় নাকি আর বলদ কয়।
মামা লয়ের লগে মিল দেওয়া শুরু করি।
रुको जरा, सबर करो।
ভাই গ্রামের তাইলেন বুঝি, তা কই যাইবেন?
ঢাকা শহর যাবেন না ও, ট্রেনে লাগি মনে অপেক্ষা করতাছেন।
হ, ট্রেনের লেগে অপেক্ষা করতাছি। আচ্ছা ট্রেন কটা বাজাইবো আপনারা জানেন?
আমরাও তো ঢাকা যামু, এন এবো রয়েছে দুই ঘন্টা হইব, ট্রেন আর কোন খবর নাই। তারপর কাউসার তুই তো যাই জিঙ্গাইছে ট্রেন কোন সময় আইব।
আচ্ছা আমি জিগাইতেছি।
ভাই আপনি দেখা তো মনে হইতেছে আপনি সহজ সরল, ঢাকা যে যাইবেন দেশগাঁও তো বালা না, স্বর্ণ গয়না টিয়া পয়সা যদি লগে থাকে সাবধানে রাখেন।
আমার দেখে সহজ সরল মনে হইতারে, তবে আমি কিন্তু অনেক চালাক। স্বর্ণ গহনা আমি এমন জায়গাত লুকাই রাখছি কেউ বিশ্রায় পাইতো না।
হুম চান্দু, তুমি কি মনে করছো তুমি এটি কই রাখছো আমরা এটা জানি না? যখন এই বালা দুইটা আতায় দিমু তখন বুঝবা।
সোহাগ, আমি জিজ্ঞাসা করে আইছি ট্রেন কোন সময় আইবো, কোনো ঠিক ঠিকানা নাই, রেল লাইন বেলে কই কাটা পড়ছে।
কি কস, রেল লাইন কাটা পড়ছে? তাহলে তো মনে হয় ট্রেনে তো অনেক দেরি হইব। আমার তো আবার প্রচুর খিদেও লাগছে। ভাই আপনার কি খিদা লাগছে? লনেক লগে যে খাই গা।
আমারও তো খিদা লাগছে, কিন্তু আমনে গেল খাইতে যাওয়াটা কি আমার ঠিক হইব?
আরে খাইতে যাও ঠিক হইব না কেলিগা, মনে করেন নাচ করতে আমরা দুজন আপনার ভাই।
কি ভাবতাছেন লন আমরা তিন ভাই গিয়ে খাইয়া, বিল না চিন্তা করেন না, বিল আমরাই দিব না।
লোকগুলার দেখে তো ভালোই মনে হইতেছে, তারপর আমার সাবধান রাখতে হবে। এর মধ্যে খিদা যেহেতু লাগছে খাইয়ে লই। আচ্ছা ভাই লন খাইতাম যাই।
আইন আইন এই কাউসার বাইরের ব্যাগটা তুইল।
না না, আমার ব্যাগ আমারতেই থাক,
আরে ভাই রে ভাই কই যান?
আমার ট্রেন তো আয়া পড়ছে,
আরে ভাই এটা তো আমগো ট্রেন না, আমগো ট্রেন দেরি আছে, এটা উত্তরবঙ্গ যাইবো। আমার না চা না খাইলে মাথা ঠিক থাকে না, আয় নাকি এক কাপ করে চা খাইলে পরে বাড়ি খাবার খাবো নে। ভাই এ ধরেন চা খান, বৃষ্টিটা অনেক মেঘ গেছে গা, এই বৃষ্টির মধ্যে চাটা খাইলে ভালোই লাগবো।
আমনের বিষয়ে কিছুই জানলাম না, ঢাকা যে যেতেছেন কি কারণে যেতেছেন?
যাইতাছি একটা কাজে। ওই আপনারা
আমরাও যাইতেছি একটা কাজে, ওই বৃষ্টি যেহেতু নামতাছে বইয়া না থেকে অনেকটা গেম খেলি।
গেম খেলবেন? কি গেম?
আমরা আপনার একটা গল্প কমু, এই গল্পটা হই না যদি কোন সত্য তাহলে আপনার কিছু দেওয়ান লাগতো না, আর যদি কোন মিথ্যা তাহলে আপনার গলার ঝুলানো যে দুইটা বালা আছে হ্যাঁ তাম করে বাঘ দিতে হইব।
যেটা মনে মনে ভাবছিলাম তোরা তাহলে আমার বালার দিকে নজর দিছস, তে তোরা কেমনে বালা নেস। আচ্ছা বলেন।
আমার দাদা না একটা বাঘ ফালতো, এই বাঘটা এত শক্তিশালী আছিল, এটার উপরে যদি ট্রেন যেত ট্রেন উল্টে যেত গা।
আয় হায় রে, ট্রেনের মনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আচ্ছা মানুষ কয়জন মারা গেছে?
মালে দি অনেক চালাক।
হে রে দি বলদ ভাবছিলাম, হে দি বলদ না।
আপনারা তো একটা গল্প গেলেন, এবার আমি একটা গল্প কমু। আপনারা যদি না কন তাহলে আমার কিন্তু এক হাজার টাকা এক হাজার টাকা করে জরিমানা দিতে হইব।
হ কন, কোনো বিষয়ই না।
আমার দাদি একটা ব্যাংকের মধ্যে এক হাজার এক হাজার করে দুই হাজার টাকা জমা রাখছিল, সেই ব্যাংকটা নাকি চুরি হয়ে গেছে গা। আমার দাদি আবার কইছে এই সুদ দুইটা নাকি আপনারা দুইজন। এখন আপনারা দুইজনে আমার দাদির এক হাজার টাকা এক হাজার টাকা করে দুই হাজার টাকা দেলান।
আরে আমরা না, আরে না করলে তো দুই হাজার টাকা জরিমানা দিতে হইব, আবার হ করলেও দুই হাজার টাকা জরিমানা দিতে হইব। কাউসার বাইরে দুই হাজার টাকা দিয়া দে।
এই ধরেন ভাই দুই হাজার টিয়া।
বৃষ্টি তো কমে গেছে গা, লন আপনাকে দুইজনে আমি খাওয়ামু।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আপনারা দুইজনে কি খাইবেন কন, আমি খাওয়ামু।
বৃষ্টি যেহেতু নামতাছে, খিচুড়ি খেলে ভাল লাগবো, খিচুড়ি লন।
ভাই আপনি ঠিক কইছেন, আপনি যাই তিনটা খিচুড়ি অর্ডার দেন, আমি একটা দুই।
এ বেটা তোর লাগি কিন্তু দুই হাজার টাকা ধরা দিছি, হের লগে কিন্তু হাত ধরা দেওয়া যেত না। হের কাছ থেকে দুইটা মালা নিতে হইলে মানুষ জস্তা চিন্তাই করে, হেরে মাইরা দইরা চিন্তাই করে নিতেইব।
আরে বেটা আমি কি জানতাম এই যে এত চালাক, দেখতে তো বলদের মতন লাগে। আগে যদি জানতাম তাহলে দেখি পথ অবলম্বন করলাম বলে। খাওয়াটা খালি শেষ হোক, বাথরুমের কত কই সিবাত নিয়ে সব রেখে দিমু।
ভাই আপনি আমার একটা উপকার করেন না, এই যে দেন আমার দুইটা বালা আছে, এই বালা দুইটা আমি শহরে বিক্রি করতাম আইছি, বোনের বিয়ে দুম বললা, হ্যাঁ আমার পিছনে পড়ছে, আপনি যেমন হোক ভাই আমার বাঁচান না।
আপনি কোনো চিন্তা করেন না, আপনি এনে যায় বন যা করা আর আমি করতেছি।
আচ্ছা ভাই আপনার ভরসা রইলাম। খাও খাও, তোমরা কি ভাবছো আমার বালা চুরি করবা? একটু পরেই টের পাইবা। ভাই এই ধরেন এনা পাঁচ হাজার টাকার উপর আছে, এটা আপনি রাখেন। ধন্যবাদ ভাই, গেলাম আমি। হ্যাঁ,
আমার মোবাইল মানি কই? ইলুকটাই কই? এবার তাড়াতাড়ি ঘুমে তো উঠ, আমার মোবাইল মানি এক নাই, ইলুকটাও নাই।
হ্যাঁ আয় আয়, আমারও তো মোবাইল মানে বিক লয়ে গেছে গা।
এই ওয়েটার ভাই তাড়াতাড়ি ওঠেন,
কি সে ভাই, আপনার এমনি ডাকতেছেন কি লাগিয়া?
আরে ভাই এন যে লোকটা আসলে লোকটাই কই, আঙ্গু মোবাইল মানে ব্যাগ দুজনে তো একজনেরও নাই।
আপনারা ঘুমায় আসলেন দেখিয়া উনি একটু বাইরে গেছে।
আই হায় রে আমার দেড় লাখ টাকার আইফোন।
আমার টিয়া মোবাইল সব লয়ে গেছে গা। তোর কথা হইনা আজকে তোর গেছি, আইরে তাড়াতাড়ি খুঁজে বার করি গা।
আয় আয় তাড়াতাড়ি আয়, আমার আইফোন।
এই ভিডিওটা দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।